চীনের একটি প্রথাগত অত্যন্ত ব্যতিক্রমধর্মী সকালের হাট নিয়ে সম্প্রতি বেশ আলোচনা শুরু হয়েছে। এই বিশেষ বাজারটি মূলত গুয়াংডং অঞ্চলে অবস্থিত, যেখানে খাবারের প্রতি মানুষের সাহসিকতা বৈচিত্র্য দেখে যে কেউ চমকে উঠতে বাধ্য। ভোরের আলো ফোটার আগেই শুরু হয় এই বাজারের সরগরমতা। স্থানীয় মানুষজন দলে দলে ভিড় করেন, কারণ এখানে মেলে তাজা এবং ব্যতিক্রমধর্মী সব ধরনের খাবার উপাদান। এই বাজারের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি হলো কুমির বিক্রি। হ্যাঁ, আপনি ঠিকই পড়েছেন, এই বাজারে জীবিত কুমির বিক্রি হয় এবং সেগুলো খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। স্থানীয়রা এই কুমির রান্না করে নানা সুস্বাদু পদ তৈরি করেন এবং তাদের মতে এটি শরীরের জন্য বেশ পুষ্টিকর। পাশাপাশি জীবন্ত সাপও বিক্রি হয় এখানে এবং অনেক দোকানে সেগুলোকে বিক্রি করা হয়, যা দেখে অনেক পর্যটক আতঙ্কিত হয়ে পড়েন। আরও অবাক করার দৃশ্য দেখা যায় যখন এক বয়স্ক নারী আপর নির্ভয়ে খালি হাতে একটি বিছা স্করপিয়ন ধরে ফেলেন এবং মুখে বিন্দুমাত্র ভয় না এনে সেটি বাজারের পণ্যের দামের মতোই স্বাভাবিকভাবে অন্যদের দেখান। তার এমন সাহসিকতা দেখে অনেক দর্শক বিস্ময়ে হতবাক হয়ে পড়েন। গুণগত মান ও বৈচিত্র্য এই বাজারে অনন্য হলেও অনেকের জন্য এটি একটু বেশি চ্যালেঞ্জিং অভিজ্ঞতা হতে পারে। এই বাজারটি কেবল খাবারের জন্যই নয়, বরং চীনের ঐতিহ্যবাহী খাবার সংস্কৃতি ও সাহসী খাদ্যাভ্যাসের প্রতিচ্ছবি হিসেবেও পরিচিত। ফোরকে ভিডিওতে যখন এই হাটের দৃশ্য ধারণ করা হয়, তখন রঙের উজ্জ্বলতা, মানুষের কোলাহল, খাবারের গন্ধ এবং সাহসী দৃশ্য সব মিলে এক অসাধারণ বাস্তবতা ফুটে ওঠে। গুয়াংডংয়ের এই হাট নিঃসন্দেহে বিশ্বের সাহসী এবং ব্যতিক্রমধর্মী হাটগুলোর মধ্যে একটি।